চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সৌদি আরবে গেছেন ৩,৯৩,৪৬৬ জন বাংলাদেশি কর্মী। এর মধ্যে পুরুষের সংখ্যা ৩,৭১,৭১৬ এবং নারী ২১,৭৪৮ জন। একই সময় প্রায় ২৬,০০০ কর্মী প্রতারণার শিকার হয়ে দেশে ফিরেছেন। গত বছরের তুলনায় পুরুষ কর্মীর সংখ্যা বেড়েছে ৬৯,৮৩৩ জন, কিন্তু নারী কর্মীর সংখ্যা সামান্য কমেছে। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী অসাধু রিক্রুটিং এজেন্সি এবং দালালের প্রতারণা, সৌদির কঠোর শ্রম আইন ও অনিয়মের কারণে বহু প্রবাসী দেশে ফেরত আসছে। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের তথ্য মতে, চলতি বছরে ৭ মাসে সৌদি থেকে প্রায় ২৬,০০০ কর্মী অবৈধভাবে দেশে ফিরেছেন। ২০২৪ সালে এই সংখ্যা ৫০,০০০-এর বেশি ছিল। অভিবাসন বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্য থেকে কর্মীরা নিয়মিত ফিরে আসছেন, কেউ ৬ মাসের মধ্যে, কেউ বা ১ থেকে ২ বছরের মধ্যে। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের ম্যানেজার আল আমিন নয়ন মন্তব্য করেছেন, প্রশাসন রেমিটেন্স ও কর্মী পাঠানো নিয়ে ব্যস্ত থাকলেও কর্মীদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় দৃশ্যমান পদক্ষেপ দেখা যায় না। অভিযোগগুলোর তদন্ত না হওয়ায় ফেরত প্রবাসীর সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।